কর্নেল হক কর্নেল হক আপনাকে শুভেচ্ছা এবং আমার বিজ্ঞ আলোচক এবং আমাকে যারা শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন সবাইকে শুভেচ্ছা। আপনি আজকের আলোচনার যে হেডিং দিয়েছেন যে শেখ হাসিনা কি আদৌ ক্ষমতা হস্তান্তর করবেন এবং যদি হস্তান্তর করেন তাহলে সেটা কিভাবে? একটা হচ্ছে যে শেখ হাসিনা যে গত পনেরো বছর বা পনেরো বছর বা ষোলো বছর একটা দোহাই দিয়ে এসেছে যে তারা পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে ত্রয়োদশ সংশোধনী বাতিল করেছেন এবং তারা বলেছেন যে প্রধানমন্ত্রীর ক্ষমতা হস্তান্তরের কোনো প্রভিশন সংবিধানে নাই এবং পঞ্চদশ সংশোধনীর পরে তারা সংবিধানটাকে they they have considered and they are considering as a part of Bible or part of Quran. Quran যেহেতু পরিবর্তন করা যায় না, বাইবেল যেহেতু পরিবর্তন করা যায় না, এটা যেহেতু আল্লাহ ধর্মীয় গ্রন্থ, এই কারণে তারা এই পঞ্চদশ সংশোধনীর পরে তারা এটাকে বাইবেল এবং কোরআনের সাথে সমতুল্য করে তারা এইভাবে সংবিধানের ব্যাখ্যা দিয়েছে জনগণকে এবং জনগণকে দেওয়ার চেষ্টা করেছে। এখন প্রশ্ন হলো যে আপনি যেহেতু এটা টেকনিক্যাল বিষয়, এটা এটা আইনের বিষয়, সংবিধানের বিষয়, আমি খুব সহজ করে বলি যাতে আপনি আপনি সহ আমার কর্নেল হান্নান এবং যারা দর্শক শ্রোতারা আছে তারা যাতে সহজে বুঝতে পারে। এখন ক্ষমতার হস্তান্তর যে প্রক্রিয়া, এটা একেবারেই সহজ। এটা তিনটি উপায়ে ক্ষমতা হস্তান্তর করা যাবে সাংবিধানিকভাবে। সেটি হলো যে এর আগে দু হাজার আঠারো সালে এবং দু হাজার চব্বিশ সালে বিরোধী নেতৃত্ব থেকে বলা হয়েছিল যে শেখ হাসিনা পদত্যাগ করে যাতে কেয়ারটেকার গভর্নমেন্টের কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করে, অথবা পদত্যাগ করার আগে যাতে কেয়ারটেকার গভর্নমেন্ট বিল পাশ করে উনি পদত্যাগ করেন বা পার্লামেন্ট ভেঙে দেন এবং একটা সুষ্ঠু নির্বাচন হোক। কিন্তু এটা কোনোটাতেই উনি দু হাজার চোদ্দ সালেও রাজি হন নাই, দু হাজার আঠারোতে রাজি হন নাই, দু হাজার চব্বিশেও রাজি হন নাই, কারণ তিনি জানেন যে ভোটে তিনি নির্বাচিত হবেন না। এখন তাহলে সমাধানটা কি? এখন সমাধানটা হচ্ছে তিনটি উপায়ে এটা সমাধান হচ্ছে। একটি হচ্ছে শেখ হাসিনার এখন একটা পার্লামেন্ট আছে, এখন আপনি মানেন আর আমি আপনি মানেন আর না মানেন, আমি মানি না না মানি, পার্লামেন্টটি বৈধ হোক আর অবৈধ হোক, সাংবিধানিক হোক আর অসাংবিধানিক হোক, বাট বাস্তবে হচ্ছে আঠারো কোটি জনগণকে আপনাকে মানিয়ে ছেড়েছে যে তাদের একটা পার্লামেন্ট আছে। তো আমরা আলোচনার খাতিরে আমরা ধরে নিচ্ছি পার্লামেন্ট আছে এবং পার্লামেন্টই বৈধ। তাহলে যেহেতু পার্লামেন্ট আছে এবং পার্লামেন্টে তারা দিব্যি আইন পাশ করছে এবং গত সাত মাসে তারা অনেকগুলো আইন পাশ করেছে, পার্লামেন্টে অধিবেশন করেছে এবং অ্যাজ if এটা একটা জীবন্ত পার্লামেন্ট বা একটা সাংবিধানিক পার্লামেন্টের মতো তারা ভেবে তারা দায়িত্ব পালন করেছে। তাহলে ভালো কথা, যদি এটা সাংবিধানিক পার্লামেন্ট হয়ে থাকে তাহলে এটি এক ঘন্টার বিষয়, কর্নেল হক, এটি এক ঘন্টার বিষয়। আমাদের ত্রয়োদশ সংশোধনীতে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম আছে, অথবা ওই ত্রয়োদশ সংশোধনীর যে কেয়ারটেকার গভর্নমেন্ট ওইটাতে যদি কোনো অ্যামেন্ডমেন্ট আনতে চায়, সংশোধনী আনতে চায়, সেটা সেটা ওয়ার্কআউট করা আছে। এই ক্ষেত্রে সকল রাজনৈতিক দলের সাথে কথা বলে এটা পার্লামেন্টে শুধু একটা বিল উত্থাপন করলে আমাদের একশো ছিয়াত্তর জন, মানে ফিফটি ওয়ান পার্সেন্ট, একশো ছিয়াত্তর জন এমপি যদি হাত তোলে হাত তোলে না একশো একশো ছিয়াত্তর হবে না, টু থার্ড ওই যে মেজরিটি লাগবে যেহেতু সংবিধানের অ্যামেন্ডমেন্ট, তাহলে এটা যেহেতু তাদের টু থার্ড মেজরিটি আছে, তাহলে সেই ক্ষেত্রে টু থার্ড মেজরিটি দিয়ে এটা সংবিধানের অ্যামেন্ডমেন্ট এনে এই কেয়ারটেকারের বিল পাশ করে উনি পদত্যাগ করতে পারেন এবং কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে হস্তান্তর করতে পারেন। এটি হচ্ছে অপশন ওয়ান। যে কাজটি করেছিলেন বেগম জিয়া পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের পরে সম্ভবত সতেরো দিন পার্লামেন্টে ছিলেন। এই পার্লামেন্টে থেকে তখন এই কেয়ারটেকার গভর্নমেন্ট ত্রয়োদশ সংশোধনী বিল পাশ করে তারা কিন্তু পদত্যাগ করেছিলেন। একইভাবে শেখ হাসিনা এক ঘন্টায় শুধু পার্লামেন্টে বিল উত্থাপন করে এক ঘন্টায় এটি পাশ করা সম্ভব। এটি হচ্ছে অপশন ওয়ান, শান্তিপূর্ণভাবে এবং সাংবিধানিকভাবে। অপশন টু হচ্ছে, যেহেতু পার্লামেন্টে তিনশো পঞ্চাশ জন এমপি আছে, সেই ক্ষেত্রে একশো ছিয়াত্তর জন যদি তাকে অনাস্থা ভোটে যদি বলে আমরা তাকে প্রধানমন্ত্রী হিসেবে চাই না, তাহলে এটা যদি একটা বিল উত্থাপন করা যায় নন কনফিডেন্স অনাস্থা ভোট, তাহলে উনি প্রধানমন্ত্রী থাকবেন না এবং এটা রাষ্ট্রপতির কাছে উপস্থাপন করলে রাষ্ট্রপতি সংবিধানের আটচল্লিশ ধারা অনুসারে ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে অপ অপসারণ করবে। ওই ক্ষেত্রে তখন পার্লামেন্ট একটা সিদ্ধান্ত নেবেন এবং একশো ছিয়াত্তর জন যাকে নেতা হিসেবে মানবেন তাকে তখন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করবেন। যে প্রস্তাবটা ইলেকশনে দু হাজার চব্বিশের ইলেকশনের আগে ওই যে বিরোধী দলের পক্ষ থেকে দেওয়া হয়েছিল এবং আমি যতদূর জানি American American ambassador Peter D Haas এই প্রস্তাবটি দিয়েছিলেন যে আপনারা যেহেতু সংবিধান পরিবর্তন আনবেন না, যেহেতু আপনারা সংবিধান বাইবেল এবং কোরআনের সাথে তুলনা করছেন, তো ভালো কথা, তাহলে সংবিধানের ভিতরে থেকে তখন তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে জিএম কাদেরকে, যেহেতু যে জিএম কাদের এমপি, তাহলে জিএম কাদের যেহেতু এমপি তাহলে আপনি পদত্যাগ করেন, জিএম কাদেরকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করা হোক। এটি আমি যতদূর জানি বিরোধী রাজনৈতিক নেতৃত্বেরও এটাতে একটা সমর্থন ছিল, কিন্তু শেখ হাসিনা সেটা মানে নাই, কারণ তিনি প্রধানমন্ত্রীর চেয়ার এক সেকেন্ডের জন্য উনি ক্ষমতাচ্যুত করবেন না, উনি এটা মানেন নাই। তা এখন যেহেতু ওনার বল যেহেতু কোর্টের বাইরে, আঠারো কোটি জনগণ যেহেতু রাস্তায় নেমে গিয়েছে, তাহলে এই ক্ষেত্রে উনি জিএম কাদেরকে হয়তো এই মুহূর্তে বিরোধী নেতৃত্ব মানবেন না, কারণ জিএম কাদেরের যে গত পনেরো বছর বা গত ষোলো বছরের যে মানে যে আচরণ, তিনি একজন ভারতের আউট অ্যান্ড আউট দালাল হিসেবে পরিচিত হয়েছে। ওনার ভাইও ছিল দালাল, উনিও দালাল হিসেবে পরিচিতি পেয়েছে। এই ক্ষেত্রে জিএম কাদের হয়তো এই মুহূর্তে মানবেন না। এই ক্ষেত্রে কি হতে পারে, আওয়ামী লীগের যারা এমপি আছে এদের ভিতর থেকে বিরোধী রাজনৈতিক নেতৃত্ব বাষট্টিটা দল যদি একজনকে সমর্থন করে যে ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করলে আমাদের কোনো আপত্তি নাই, তাহলে যদি বিরোধী রাজনৈতিক নেতৃত্ব যদি এটাতে যদি সম্মতি থাকে তাহলে শেখ হাসিনা পদত্যাগ করে ওই ব্যক্তিকে, ওই এমপিকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করতে পারবে এবং পার্লামেন্ট ভেঙে দিবে। কারণ আপনাকে যেটা বলি যে পার্লামেন্ট কিন্তু পার্লামেন্ট ইলেকশন কিন্তু তিন ভাবে হতে পারে। একটি হচ্ছে পাঁচ বছর পূর্ণ হওয়ার ইমিডিয়েট নব্বই দিন, নব্বই দিনের ভিতর যদি আপনি ইলেকশন করেন তাহলে পার্লামেন্ট বহাল থাকবে, শেখ হাসিনা শেখ হাসিনার জায়গায় থাকবে প্রধানমন্ত্রী এবং তার পুরো মন্ত্রী পরিষদ বহাল থাকবে, যেভাবে উনি দু হাজার চোদ্দতে নির্বাচন করেছেন, দু হাজার আঠারোতে করেছেন, দু হাজার চব্বিশে করেছেন। কিন্তু যদি কিন্তু যদি পার্লামেন্টের মেয়াদ একশো তেইশে তিন ধারা অনুসারে, সংবিধানের একশো তেইশে তিন ধারা অনুসারে যদি এটা পাঁচ বছর পূর্ণ হয়ে যায় তাহলে এটা পার্লামেন্ট অটো ভেঙে যাবে। আর যদি যে কোনো মুহূর্তে যদি প্রধানমন্ত্রী পার্লামেন্ট ভেঙে দেয়, মানে আগা মানে যদি মানে আগাম নির্বাচন যদি হয় বা মধ্যবর্তী নির্বাচন যদি হয়, তাহলে উনি পার্লামেন্ট ভেঙে দিতে পারবেন। তার মানে আপনার নব্বই দিনের আগে, মানে পাঁচ বছরের নব্বই দিনের ইমিডিয়েট আগে যে কোনো মুহূর্তে পার্লামেন্ট ভেঙে দেওয়া যাবে এবং পাঁচ বছর পূর্তিতে পার্লামেন্ট ভেঙে দেওয়া যাবে। এটা করলে সেই ক্ষেত্রে যদি আওয়ামী লীগের কাউকে এমপি যদি এই যে বিরোধী নেতৃত্ব যদি মেনে নেয় তাহলে উনি প্রধানমন্ত্রী হতে পারেন, পার্লামেন্ট ভেঙে যাবে, উনি অনধিক একটা অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচনকালীন সরকার দশ জন বা পনেরো জন বা বিশ জনের একটা মন্ত্রী পরিষদ গঠন করতে পারেন। সেক্ষেত্রে আলোচনা করে বিএনপি থেকে পাঁচজন, আওয়ামী লীগ থেকে পাঁচজন, সুশীল সমাজ থেকে পাঁচজন, এইভাবে যেহেতু এটাকে আরো নিরপেক্ষতা দেওয়ার জন্য হোম, জনপ্রশাসন, ল, ইনফরমেশন এবং ফরেন মিনিস্ট্রি, এই পাঁচটা তখন নিরপেক্ষ ব্যক্তিদেরকে দেওয়া যায়। এবং আমাদের যে রুলস অফ বিজনেস আছে, the rules of business nineteen eighty six, মানে যাদের পদায়ন যে সমস্ত কর্মকর্তারা ইলেকশনকে ইনফ্লুয়েন্স করে সেটি হচ্ছে এসপি, ডিস্ট্রিক্টের এসপি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিসি, আনসার এবং B G B lieutenant colonel, র্যাবের লেফটেন্যান্ট কর্নেল এবং সেনাবাহিনী লেফটেন্যান্ট কর্নেল টু আপওয়ার্ড, এদের পোস্টিং পদায়ন ফাইনালি অ্যাপ্রুভিং অথরিটি কিন্তু প্রধানমন্ত্রী। তাহলে rules of business nineteen eighty six এর সেকশন টেন তফসিল ফাইভে এইটা যদি শুধু একটা এই ধারাটা পরিবর্তন করা হয়, করে যদি বলা হয় যে নির্বাচনকালীন সময় প্রধানমন্ত্রীর এই ক্ষমতা থাকবে না, এই ক্ষমতা ইলেকশন কমিশনের অনুমতি নিয়ে বা সম্মতি নিয়ে হোম মিনিস্টার এই অর্ডারটা করবে, তাহলে কিন্তু আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট না হলেও কিন্তু চলে। এখন এই যে দুইটা ফর্মুলা বললাম, এই দুইটা ফর্মুলাতে যদি বিরোধী নেতৃত্ব বা শেখ হাসিনা যদি না মানে, যার প্রথম ফর্মুলা শেখ হাসিনা মানবে না, তাহলে সে মনে করবে তার এটা রাজনৈতিক পরাজয়। দ্বিতীয় ফর্মুলা হয়তো বিরোধী নেতৃত্ব নাও মানতে পারে, কারণ তারা হয়তো ভাবতে পারে যে তিনশো পঞ্চাশ জন এমপি, এটা তো তিনশো পঞ্চাশ জনই হলো দালাল এবং তিনশো পঞ্চাশ জনই হলো ভারতীয় দালাল, সেক্ষেত্রে বিরোধী নেতৃত্ব হয়তো নাও মানতে পারে। সেক্ষেত্রে থার্ড অপশন হলো আপনাকে উনিশশো নব্বই সালে এরশাদ সাহেব এরশাদ সাহেব একই কথা বলেছিলেন যে উনি ক্ষমতা ছাড়বেন কোথায়। তখন আওয়ামী লীগ, বিএনপি, জামাত সহ বাম রাজনীতিবিদরা ফর্মুলা দিয়েছিলেন যে প্রধান বিচারপতি ভাইস প্রেসিডেন্ট ছিলেন মওদুদ সাহেব, উনি পদত্যাগ করেছিলেন। প্রধান বিচারপতি যখন ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন এবং পরবর্তীতে এরশাদ পদত্যাগ করার পরে হ্যাঁ, বিচারপতি শাহাবুদ্দিন সাহেব তখন অ্যাক্টিং অ্যাক্টিং প্রেসিডেন্ট হন এবং তিন মাসে উনি ইলেকশন কন্টিনিউ করে ওনার চিফ জাস্টিস হিসেবে উনি রিটার্ন যান। এবং এই তিন মাসের এই ক্ষমতাটা পরবর্তীতে পার্লামেন্টে, যেহেতু সকল দল মিলে সম্মতি দিয়েছিল, পরবর্তীতে পার্লামেন্টের টু থার্ড মেজরিটি দিয়ে বারোতম টুয়েলভ অ্যামেন্ডমেন্ট হিসেবে এটা এটা সংশোধন করা হয় এবং that become the part of the constitution. So আমি যে তিনটা পদ্ধতি বললাম, এই তিনটাই কিন্তু সাংবিধানিকভাবে, একটা হচ্ছে ইলেকশনের পরে, আর দুইটা হচ্ছে ইলেকশনের আগে বা এখনই। এই যে প্রথম এবং দ্বিতীয়টা এখনই শেখ হাসিনা চাইলে এটা করতে পারবে, বাট প্রথমটা শেখ হাসিনা হয়তো মানবে না, দ্বিতীয়টা বিরোধী নেতৃত্ব মানবে না, সেক্ষেত্রে আপনাকে অপশন থার্ডে যেতে হবে। এই ক্ষেত্রে আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে তাহলে থার্ড অপশনে যদি যাওয়া হয় তাহলে প্রধানমন্ত্রী বা প্রধান বিচারপতি, প্রধান মন্ত্রী বা প্রধান উপদেষ্টা কে হবে? এই ক্ষেত্রে যদি ইমিডিয়েটলি যদি সিদ্ধান্ত নেওয়া না যায়, কারণ সোমবারে যেহেতু গণভবন ঘেরাওয়ার কঠোর কর্মসূচি দিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে শেখ হাসিনা পালিয়েও যেতে পারেন, কারণ তার কিন্তু পালানোর ইতিহাস আছে, কিন্তু উনি পালিয়ে গেলেও আলটিমেটলি তাকে পদত্যাগ করতেই হবে। সেই ক্ষেত্রে যদি ওই রকম পরিস্থিতি, আমি আশা করি ওই রকম পরিস্থিতিতে যাচ্ছে, তাহলে শেখ হাসিনা যদি এইভাবে পদত্যাগ করে ইমিডিয়েটলি যদি পালিয়ে যায়, কারণ বাংলাদেশে থাকলে তাকে বিচারের মুখোমুখি হতে হবে, সেই ক্ষেত্রে উনি বয়স যেহেতু আশি, বাকি হয়তো আট দশ বছর যদি উনি বাঁচেন, উনি হয়তো এই ধরনের রিস্ক হয়তো বা নেবেন না। ওই ক্ষেত্রে উনি যে কাজটি করতে পারেন, ওয়ারেন্ট অফ ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সে ওনার এক ধাপ আগে হচ্ছে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি এক নম্বর, উনি হলেন দুই নম্বর, স্পিকার হলো তিন নম্বর। তাহলে উনি রাষ্ট্রপতির কাছে এই ক্ষমতাটা দিয়ে যেতে পারেন যে রাষ্ট্রপতি তার দায়িত্বের অতিরিক্ত দায়িত্ব হিসেবে পালন করলেন, এবং অথবা স্পিকার তার দায়িত্বের অতিরিক্ত দায়িত্ব হিসেবে পালন করলেন। এই ক্ষেত্রে উনি চলে গেলেন বা পালিয়ে গেলেন, ডেফিনেটলি উনি পালিয়ে যাবেন। যদি উনি পালিয়ে যান তাহলে এই ক্ষেত্রে রাষ্ট্রপতিকে এক দুই দিন সময় দেওয়া হলো, কারণ প্রধানমন্ত্রীর পদটা তো খালি থাকতে পারে না, এটা কন্টিনিউশন, এটা একটা কন্টিনিউ প্রসেস। এই যে দুই তিন দিন সময় পাওয়া গেল, এটা তখন সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে সেটি ডক্টর ইউনূস হোক আর কর্নেল আব্দুল হক হোক আর কর্নেল হান্নান হোক আর ব্যারিস্টার জিল্লুর রহমান হোক, সবাই যাকে গ্রহণ করবে একটা গ্রহণযোগ্য ব্যক্তি, তাকে ওই যে রাষ্ট্রপতির ক্ষমতাটা নিয়ে তখন প্রধানমন্ত্রী হিসেবে তাকে শপথ করিয়ে মানে করানো হলো। যখন এই প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা হিসেবে শপথ করা হলো, তখন যাকে শপথ করা হলো, যদি ব্যারিস্টার জিল্লুর রহমানকে যদি প্রধান উপদেষ্টা করা হয় বা কর্নেল আব্দুল হককে যদি করা হয়, তাহলে কর্নেল আব্দুল হক তখন আরো বিশ জন বিশ জন মন্ত্রী বা বিশ জন অ্যাডভাইজার উনি নিয়োগ করে একটা সংক্ষিপ্ত নির্বাচনকালীন সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে। এই গঠন করলে তখন ওনারা তিন মাসে ইলেকশন কন্ডাক্ট করতে পারবেন। এখন প্রশ্ন আসতে পারে, যদি ওই সরকারটা যদি ছয় মাস থাকবে না, এক বছর থাকবে না, দুই বছর থাকবে, এটা অবশ্য যেহেতু এটা ফর the time being অসাংবিধানিক হবে, এটা পরবর্তীতে সাংবিধানিক করা হবে। এই ক্ষেত্রে কতদিন থাকবে সেটা আমি এই মুহূর্তে ওই বলতে পারবো না, বাট সেটা তিন মাসও হতে পারে, ছয় মাস হতে পারে, এক বছর হতে পারে, দুই বছর হতে পারে, ইভেন এটা দশ বছর হতে পারে। কিন্তু ওই ক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে চারজন বিতর্কিত লোক আছে, এই চারজন বিতর্কিত ব্যক্তিকে রেখে তো ইলেকশন করা যাবে না। একজন হচ্ছে রাষ্ট্রপতি, দুই নম্বর হচ্ছে সেনাপ্রধান, তিন নম্বর হচ্ছে আইজিপি, চার নম্বর হলো চিফ জাস্টিস। তাহলে আপনি এই চারজনকে সরাবেন কিভাবে? কারণ তখন তো ছাত্র জনতা ছাত্র জনতা বলবে তো এই চারজনকে না সরালে আমরা কোনো আমরা কোনো ইলেকশনে যাব না, বা রাজনৈতিক দলও কিন্তু একই কথা বলবে। ওই ক্ষেত্রে যে মুহূর্তে প্রধানমন্ত্রী তার মন্ত্রী পরিষদ গঠন করে ফেলবে, ওই মুহূর্তে তখন রাষ্ট্রপতিকে বলবে যে আমার আমার সরকার আপনার সাথে কমফোর্টেবল না, কারণ আপনি একজন বিতর্কিত, আপনি আওয়ামী লীগ স্পেন্সার এবং আপনি শেখ হাসিনার পাঁচাটা দালাল, সো আপনার সাথে আমরা কমফোর্টেবল না, আপনি পদত্যাগ করেন। তো যদি উনি পদত্যাগ না করেন তাহলে ওই সরকার তাকে পদত্যাগ করাতে পারবেন না, কারণ তাকে নিয়োগ দিয়েছে পার্লামেন্ট। পরবর্তী পার্লামেন্ট না আসা পর্যন্ত ওনার উনি প্রেসিডেন্ট হিসেবে থাকবেন। ওই ক্ষেত্রে যেহেতু প্রেসিডেন্টের যেহেতু কোনো নির্বাহী ক্ষমতা নাই, সেই ক্ষেত্রে সরকার বা প্রধানমন্ত্রী যিনি থাকবেন উনি যদি উনি যদি তার সাথে এমন আচরণ করে তার সিকিউরিটি উইথড্র করে দেয়, অথবা যদি ছাত্র জনতা যদি বঙ্গভবন যদি ঘেরাও করে, তাহলে উনি এক পর্যায়ে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, তখন ওই সরকারকে বলবে আমি পদত্যাগ করছি। তখন উনি যে মুহূর্তে পদত্যাগ করবেন এক দুই দিনের ভিতর, তখন ওই সরকার একজনকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দিবেন। এর পরবর্তীতে আসে সেনাপ্রধান এবং আইজিপির বিষয়। সেনাপ্রধান যেহেতু শেখ হাসিনার আত্মীয়, এক্ষেত্রে জনগণ বা রাজনৈতিক নেতৃত্ব হয়তো সেনাপ্রধানকেও চাবে না। সেক্ষেত্রে এটা একেবারেই সহজ, একটা কলমের খোঁচা, এটা একটা গেজেট নোটিফিকেশন করে সেনাপ্রধানের পরিবর্তে একজন পছন্দীয় সেনাপ্রধান এবং আইজিকে পরিবর্তন করে আরেকজন আইজিপি নিয়োগ করা, এটা খুব একটা হার্ড কোনো কিছু না, এটি একটা কলমের খোঁচা, একটা জিও করা। সো সেনাপ্রধান এবং আইজিপি পরিবর্তন হয়ে গেল। এখন আসেন চিফ জাস্টিস। চিফ জাস্টিসের বিতর্কিত এবং রাজনৈতিক বক্তব্যের কারণে এই সমস্ত হত্যাকাণ্ডের দায়ও কিন্তু চিফ জাস্টিসের আছে, কারণ এটা গণতান্ত্রিক সরকার আসলে আলটিমেটলি যে মামলা হলে প্রধান বিচারপতি কিন্তু আসামি হতে পারে, কারণ উনি যে সমস্ত রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, যে সমস্ত উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, এটাতে কিন্তু আরো হত্যাকাণ্ড হত্যাকাণ্ড হয়েছে এবং হত্যাকাণ্ডকে উৎসাহিত করা হয়েছে। তাহলে এই ক্ষেত্রে প্রধান বিচারপতিকে এই সরকার যদি ডাকে বা যিনি প্রধান যিনি রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দেওয়া হলো উনি তখন প্রধান বিচারপতিকে ডাকবেন, ডেকে বলবেন যে আপনার সাথে এই সরকার কমফোর্টেবল না, আপনি পদত্যাগ করেন। উনি যদি পদত্যাগ যদি না করেন তাহলে ওনাকেও ওনাকেও পদত্যাগে বাধ্য করা যাবে না। সেক্ষেত্রে রাষ্ট্রপতির ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রধান বিচারপতির ক্ষেত্রে আমাদের সংবিধানের নাইনটি সিক্সে বলা হচ্ছে কোনো বিচারপতিকে অপসারণ করতে গেলে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল একটা আছে। সেই ক্ষেত্রে যে প্রধান বিচারপতি যে সমস্ত বিতর্কিত বক্তব্য এবং উনি উনি ছাত্রলীগের সভাপতি এবং ওনার এই সমস্ত বিতর্কিত রাজনৈতিক কর্মকাণ্ড, এটা দিয়ে সুপ্রিম জুডিশিয়াল কমিশনকে দিয়ে এটা ইনকোয়ারি করিয়ে এবং তারা যদি সত্যতা পায় যে উনি একজন রাজনৈতিক নেতার মতো আচরণ করেছেন than to a জাজ আর চিফ জাস্টিস, তাহলে রাষ্ট্রপতি তাকে অপসারণ করতে পারবেন। অথবা একই ফর্মুলায় যদি সরকার তাকে সহায়তা না করে, তো আলটিমেটলি তাকে পদত্যাগ করতে হবে। তো এই চারজনের ওই বিষয়টা এটা হার্ডলি তিন থেকে চার দিন বা এক সপ্তাহের ভিতরে প্রেসিডেন্ট, সেনাপ্রধান, পুলিশের আইজি এবং চিফ জাস্টিসকে অপসারণ করলে তখন একটা শান্তিপূর্ণভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার, একটা গ্রহণযোগ্য সরকার, সবার কাছে অ্যাকসেপ্টেবল সরকার, সেটা তখন জনগণ তাদেরকে তিন মাস রাখবে না ছয় মাস রাখবে নাকি এক বছর রাখবে, সেটা হয়তো রাজনৈতিক নেতৃত্ব মিলে সিদ্ধান্ত নেবে, নিয়ে তখন এই শান্তিপূর্ণভাবে এই ক্ষমতাটা হস্তান্তর হতে পারে। কিন্তু আমি যে তিনটা পদ্ধতির কথা বললাম, এই তিনটা পদ্ধতির যদি কোনো ফর্মুলাতে যদি শেখ হাসিনা যদি না যায়, তাহলে আলটিমেটলি আমি যেটা দেখতে পাচ্ছি আফগানিস্তানের পরিস্থিতি দেখতে পাচ্ছি নাইনটি সিক্সে যেটা ঘটেছিল নজিবুল্লাহর ক্ষেত্রে, আমি দেখতে পাচ্ছি নাইনটিন এইটি নাইনে যেটা ঘটেছিল রোমানিয়াতে জেনারেল চাউশেস্কুর ক্ষেত্রে, এবং আমি যেটা দেখেছি অন্য অন্য ক্ষেত্রে স্বৈর শাসকরা যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছে, কারণ আলটিমেটলি কোন স্বৈর শাসককে police, B G B, rapid action battalion বা সেনাবাহিনী ফাইনালি কিন্তু তাকে ক্ষমতায় রাখতে পারে না, একটা সময় পর্যন্ত ক্ষমতায় রাখতে পারে। কর্নেল হক, আপনার হয়তো খেয়াল আছে, আপনি আপনার আপনার টক শোতে বলেছিলাম, এবং সম্ভবত আপনার কোন একটা সেমিনারে কোন একজন সিনিয়র কর্মকর্তা, আমার এই মুহূর্তে নামটা মনে নাই, উনি বলেছিলেন এবং এবং রেফারেন্স দিয়েছিলেন লিওনিড ব্রেজনেভ, উনি একজন রাশিয়ান দার্শনিক ছিলেন এবং উনি বলেছিলেন একটা জাতিকে ধ্বংস করার জন্য অথবা ওই জাতিটা আবার রিগেইন করার জন্য চারটা স্টেজ অতিক্রম করে, একটা হচ্ছে ডিঅর্গানাইজিং, একটা হচ্ছে ডিমোরালাইজিং, একটা হচ্ছে আউটবাস্ট, আর একটা হচ্ছে ওই যে নর্মালাইজেশন। সেটি হলো শেখ হাসিনা ভার্চুয়ালি গত আঠারো বছরে এমন আচরণ করেছেন এবং পুরো জাতিটাকে, সিস্টেমটাকে ডিঅর্গানাইজ করে ফেলেছে। এবং এই যে গত দুই তিন বছর মানুষ কিন্তু ডিমোরালাইজ ছিল, বিশেষ করে দু হাজার চব্বিশের ইলেকশনের পরে সবাই ভেবেছিল যে শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় ছিলেন, আশি বছরের মতো বয়স, এখন হয়তো ওনার শুভবুদ্ধির উদয় হবে, উনি একটা সুষ্ঠু নির্বাচন দিবেন, যে দল ক্ষমতায় আসবে তাকে ক্ষমতা ছেড়ে দিবে। যখন উনি দিলেন না, তখন মানুষের ভিতর হতাশা, ডিমোরালাইজিং স্টেজটা চলে গেছে। এটা সাধারণত এক থেকে পাঁচ বছর থাকে। বাট এই যদি ছাত্র এই বিষয়টা যদি শেখ হাসিনা রাজাকার না বলতো এবং শেখ হাসিনার এই সমস্ত একের পর এক মিথ্যাচার না হতো, তাহলে হয়তো শেখ হাসিনা আরো এক দুই বছর ক্ষমতা কন্টিনিউ করতো, বাট আউটবাস্টটা কিন্তু হতো। কিন্তু এই আউটবাস্টটা একটা আগে হয়ে গিয়েছে। এখন এই আউটবাস্টের পরে আমি আশা করতেছি দুই দিন বা চার দিন পরে একটা নর্মালাইজেশনে যাবে, আইদার শেখ হাসিনা উইন করবে অথবা ছাত্র জনতা উইন করবে। এখন শেখ হাসিনা যদি উইন করতে হয় তাহলে আরো হত্যাযজ্ঞ চালাতে হবে, সেক্ষেত্রে সেনাবাহিনী এই দায় নিবে কিনা সেটা হয়তো আমাদেরকে সময় বলে দিবে। আশা করি কর্নেল হক আপনি যে প্রশ্ন করেছেন আমি জবাব দিতে পেরেছি। ধন্যবাদ।